দাদা, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তো আসন্ন দুর্গাপূজা যে সামনে আসছে, তো এই বিষয়ে রাজ্যবাসী এবং খোয়াইবাসীর উদ্দেশ্যে আপনি কী বলবেন?
সবাইকে নমস্কার। আজ মহালয়ার পুণ্যতিথিতে আমি সমস্ত বাঙালি জাতির কাছে বিনম্রভাবে অনুরোধ রাখব যে বাঙালি জাতির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই দুর্গোৎসব একটা জাতির শ্রেষ্ঠ উৎসব হিসেবে পরিগণিত হয়। কাজে আমাদের প্রত্যেককে লক্ষ্য রাখতে হবে এই দুর্গোৎসব যেন মানুষের নিরানন্দের কোনো কারণ না হয়। আমরা সবাই সম্মিলিতভাবে এই উৎসবকে আনন্দমুখর করে তোলার জন্য সর্বতোভাবে প্রয়াস নেব। প্রত্যেকটি ক্লাব কর্তৃপক্ষের কাছে অনুরোধ রাখব যে ওনারা যেন স্ব স্ব এলাকায় সম্পূর্ণভাবে সরকারি নিয়মকানুন মেনে শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রত্যেকটি জনগণকে মায়ের দর্শন করার সুযোগ করে দেন এবং এলাকায় যেন নিরাপত্তা সম্পূর্ণভাবে শান্তিপূর্ণভাবে রক্ষা হয় সেই দিকে লক্ষ্য রাখেন। যারা দ্বিচক্রযান চালক আছেন, আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা আস্তে ধীরে সবাই বাইক চালাবেন। প্রত্যেকটি প্রাণের মূল্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত দ্রুততে বাইক চালানো, দ্রুতগামীতে বাইক চালানোর কারণে রাস্তায় যেমন অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে, তেমনি আপনিও কোনো না কোনো মায়ের সন্তান, আপনারও ক্ষতির সম্ভাবনা থাকবে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো, আপনারা সেই দিকটা লক্ষ্য রেখে শৃঙ্খলাবদ্ধভাবে আস্তে ধীরে বাইক চালাবেন, সবাইকে সবাইকে চলাফেরার পথে সহযোগিতা করবেন। আমি ত্রিপুরাবাসীর সঙ্গে প্রত্যেক খোয়াইবাসীকে অনুরোধ রাখব, আপনারা শান্তিপূর্ণভাবে বিভিন্ন পূজা মণ্ডপে যাবেন, মায়ের দর্শন করবেন, সুশৃঙ্খলভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করবেন। যে কোনো জায়গায় যদি কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হন, আপনারা প্রশাসনের সাহায্য নেবেন, বিভিন্ন ক্লাব কর্তৃপক্ষের সাহায্য নেবেন। আপনারা এই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব উৎসবকে শ্রেষ্ঠ উৎসবের যে তকমা, সেই তকমা রক্ষার স্বার্থে আপনারা সবাই সহযোগিতা করবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
আপনার পরিচয়টা?
আমি বিজেপি Khowai মণ্ডল কমিটির সাধারণ সম্পাদক রঞ্জন দাস।
ধন্যবাদ।